এই বাংলাদেশ অথর্ব এই বাংলাদেশ অযোগ্য এই বাংলাদেশ জঘন্য এই বাংলাদেশ কুৎসিত এই বাংলাদেশ নির্লজ্জ এই বাংলাদেশ ক্রিকেট টিম এশিয়া কাপের ফাইনাল খেলাটা ডিজার্ভ করে না কোনোভাবেই করে না পাকিস্তানের কাছে আমরা যেভাবে হেরে গিয়েছি তাতে করে শুরুতে একটা তীব্র বিষণ্নতার ভেতরে ঢুকে গিয়েছিলাম কিন্তু এখন সেই জায়গাটা নিয়েছে রাগ ক্রোধ এই ক্রিকেট আমরা খেলি এই আমাদের অ্যাপ্রোচ এবং এই নিয়ে আমাদের এত বড় বড় কথা কেন আমি এরকম কথাগুলো বলছি এত স্ট্রং ওয়ার্ডস গুলো ইউজ করছি সেইটা আমি আপনাদেরকে একেবারে ইনসিডেন্ট ধরে ধরে দেখিয়ে দিব এবং সেটা শুধুমাত্র পাকিস্তানের বিপক্ষে এই পরাজয়ের তো ম্যাচের ক্ষেত্রে না ওভারঅল আমাদের ক্রিকেটের প্রতি যে অ্যাপ্রোচ সেইটাতেও আরো নগ্নভাবে স্পষ্ট হয়ে যাবে যদি আপনারা জিনিসটা বুঝতে পারেন যদি আপনারা জিনিসটা ধরতে পারেন আসুন দেখি আমার মানে ঠিক আছে ক্রিকেট খেলে একটা জয়পরাজয় থাকবে একটা দল জিতবে একটা দল হারবে এবং বাংলাদেশের একটা ব্যাট ডেতে আমরা হেরে যেতে পারি কিন্তু ওভারঅল ক্রিকেট খেলাটার প্রতি এক ধরনের একটা যেই জায়গাটাতে আমরা রয়েছে খেলাটার প্রতি একটা অনেস্টি থাকতে হবে না খেলাটার প্রতি একটা নিবেদন থাকতে হবে না কিন্তু সেইটা আমাদের এই টিমের কাছ থেকে যখন দেখতে পাই না তখন আসলে খুবই খুবই ওই যে বললাম শুরুতে হতাশ লাগে বিষণ্ন লাগে তারপর রাগ লাগে এই বাংলাদেশের জন্য আমরা গলা ফাটাই এই বাংলাদেশের জন্য আমরা কলম ভাঙি কিবোর্ড ভাঙি এই বাংলাদেশের সাফল্যের কামনায় পুরো দেশ এবং সারা বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে থাকা যে কোটি কোটি বাংলাদেশি রয়েছেন বাঙালি রয়েছেন তারা প্রার্থনা করেন কোথায় কাদের জন্য কি কারণে ভাই আমি বলছিলাম যে আমি একবারে ইনসিডেন্ট ধরে ধরে দেখিয়ে দেবো আপনি মোটা দাগে যদি বলেন তাহলে পাকিস্তানের সাথে এই ম্যাচটা জিতলেই বাংলাদেশ সেমিফাইনাল খেলবে যেই ম্যাচে পাকিস্তান একশো রান করেছে একশো পঁয়ত্রিশ তাদের করার কোনো কারণই ছিল না রকম কোনো কারণ ছিল না এবং সেই একশো পর্যন্ত তারা যেতে পেরেছে যে আমরা ফিল্ডিং এর আমাদের ওই ক্যাচগুলো ফালানোর কারণে হ্যাঁ এই দুবাই স্টেডিয়ামে ক্যাচ ধরা কঠিন এবং প্রত্যেকটা দলই মিস করছে সবই ঠিক আছে এবং এই বাস্তবতাকে মাথায় রেখেও আপনি যখন জানবেন যে বাংলাদেশ অপরচুনিটি অপরচুনিটিগুলো লস্ট করেছে আমি আমার টার্নিং পয়েন্টের ভিডিওটাতে বলেছিলাম যে উনচল্লিশটা রান বাংলাদেশ উপহার দিয়েছে পাকিস্তানকে এক রানে থাকা হচ্ছে চার রানের থাকা ক্যাচ আমরা ফেলেছি তিনি হচ্ছে গিয়ে পঁচিশ রান করেছেন এইখানে একুশ যোগ হয়েছে একুশ যোগ আঠারো উনচল্লিশ রান আমরা উপহার দিয়েছি পাকিস্তান ম্যাচ জিতেছে এগারো রানে আমরা ম্যাচ হেরেছি এগারো রানে ডিফারেন্সটা বুঝতে পারছেন এখন আমরা ক্যাচ ফেলেছি কি পারভেজ হোসেন ইমন ক্যাচটা ফেলেছেন ইমন ক্যাচটা ফেলেছেন নওয়াজের যিনি তখন হচ্ছে কি চার রানে ছিলেন এরপরে তিনি রান আউট চান্সও মিস করেছেন এবং ব্যর্থতার সর্বনাশের ষোলো কলা পূর্ণ করে দিয়ে তিনি ব্যাটিং এ নেমে আউট হয়ে গেলেন শূন্য রানে সেকেন্ড বলটাতে আমাকে একটা বলেন যে একজন ক্রিকেটার যখন কোনো একটা জায়গাতে খারাপ করেন সেটা পুষিয়ে নেওয়ার কি তীব্র আকাঙ্ক্ষা তার মধ্যে থাকার কথা অথচ তিনি ওই ফিল্ডিং ব্যর্থতাটাকে ব্যাটিং টেনে নিয়ে এসে শূন্য রানে আউট হয়ে গেল আমাকে আপনি বলেন পারভেজ হোসেন ইমন এই ম্যাচে ইলেভেনে তানজির হাসান তামিমের আগে কিভাবে আসেন কি করে আসেন আজকে তানজির তামিম বাদ গেছে বলে আমি বলছি না ভাই একটা ছেলে এইখানটাতে তিনি একটা স্কোর তো করেছেন একটা তো ফিফটি তো তিনি করেছেন সো যখন তিনি একটা ফিফটি করবেন তখন আপনি পারভেজ জীবন কি করেছেন যে এর মধ্যে তাকে আনতে হবে তিনি শূন্য রানে আউট হয়েছিলেন বাদ পড়েছিলেন যখন ফিরেছেন তখন একটা একুশ রানের ইনিংস ভারতের সাথে খেলেছেন কিন্তু ওই ইনিংসটা পুরো সবচেয়ে মধ্যে একটা হয়ে থাকবে বুমরা তাকে যেভাবে নাচিয়েছেন এইটা হচ্ছে গিয়ে তিনি কোনোদিন দেখতে চাইবেন না চাওয়ার কথা না আবার আজকে নেমে তিনি শূন্য রান করলেন অথচ তানজিৎ তামিমের পেছনে তো একটা ফিফটি ছিল তিনি রান করেন নাই তারপরে কিন্তু একটা ফিফটি তো ছিল তাকে আপনি বাদ দিয়ে দিয়েছেন কি হিসেবে আমাদের এখানে আরেকটা ক্যাচ যিনি ফেলেছেন শেখ মাহেদি শেখ মাহেদির ওই জায়গাটাতে তিনি ক্যাচ ফেলেছিলেন যে আফ্রিদির মাহেদি তো শ্রীলঙ্কার সঙ্গে ম্যাচেও তো একটা ক্যাচ ফেলে দিয়ে বাংলাদেশের পরাজয়ের পথটা সুগম করেন নাই ওইখান থেকে কি উন্নতির জায়গাটা হয়েছে আমাকে বলেন আবারও যে এই টুর্নামেন্টে আবারও এরকম একটা ক্রুশাল ক্যাচ তিনি ফেলে দিয়েছেন মানে এই ক্যাচ দুইটা আমাদের কস্ট করেছে বলে আমি এই আলোচনার কথাটা আগে বললাম আমি যদি শেখ মাহিদির কথাটা এখানটাতে বলি তাকে চার নাম্বারে ব্যাটিং এ পাঠানো হয়েছে একটা টি টোয়েন্টি টিম এর চার নাম্বার ব্যাটসম্যান যদি শেখ মাহিদি হয় ওই টিম জেতাটা ডিজার্ভ করে না ভাই ফুল স্টপ এখানে কোনো আলোচনার কিছু নাই একটা টিমের শুধুমাত্র টপ থ্রি এর পরে হচ্ছে গিয়ে লর অর্ডার শুরু হয়ে যায় এবং তারপরে গিয়ে আপনি ম্যাচ জিততে চাইবেন কিভাবে এটা সম্ভব একটা টিমের আপনি রান করেছেন তাকে আপনি কারণে এই লিটন দাস খেলতে না অন্যান্য সব ইকুয়েশন মিলে আপনি তাকে ওই তাকে নাড়িয়ে দিলেন কেন ব্যাটিং অর্ডারের এই পজিশনটা তাকে কেন আপনি চেঞ্জ করালেন শেখ মাহেদিকে আপনি চার নাম্বারে নামিয়েছেন স্লক করার জন্য পাঁচ নাম্বারে আপনি নুরুল হাসান সোহানকে নামিয়েছেন স্লক করার জন্য সবাই স্লগ করবেন আমরা দশ ওভারের মধ্যে ম্যাচ জিতে যাব নাকি ওই যে দশ মধ্যে ম্যাচ না জিতলে আমরা একশো পঁয়ত্রিশ রান করতে পারবো না টিম ম্যানেজমেন্টের এই আস্থা টিম ম্যানেজমেন্ট কি প্রপার ব্যাটসম্যানদের উপরে তার মানে কোনো আস্থা নাই সেই জন্য টিম ম্যানেজমেন্ট এরকম করে এরকম করেছে এবং আমি শেখ ব্যাটিং কে আমি দায় করছি না রে ভাই তিনি তার সামর্থ্য তিনি কি করবেন নুরুল হাসান সোহানকে এইখানটাতে খেলেছেন তিনি যে একুশটা বল তিনি খেলেছেন একুশটা বলের মধ্যে মানে উনিশটা বলে তিনি হচ্ছে গিয়ে স্লগ অ্যাটেম্প্ট করেছেন Ich dachte, হতে পারে তার মানে টিম থেকে তাকে এই রোলটাই দেওয়া হয়েছে এখানতে তো ডাগাউট থেকে কোনো মেসেজ আসেনি মেসেজ আসলে তো আমরা 10 বল পর সোয়ানের ব্যাটিং এর অ্যাপ্রোচ রকম দেখতে পেতাম তাহলে একটা টিম এইভাবে একটা টিম মানে তাদের 11 সাজায় যে চার নম্বরে যে যাবে শেউস লক করবে শেক বাইদি 5 নম্বরে যে যাবে নুল হাসান শোন শেউস লক করবে জাকের আলি অনেক তিনি এই টিমটার মধ্যে অফ ফর্মে আছেন খুব খারাপ ফর্মে রয়েছেন কিন্তু গ্রাফটিং করে দলটাকে সামনে এগিয়ে নিয়ে যেতে তো তিনি বোধহয় পারতেন পারতেন না অথচ তাকে সাত নাম্বারে নামতে হয়েছে নেমেছেন তিনি হয় তার কোনো সে ছিল না অথবা তিনি নিজে হিরো হতে চেয়েছেন যে আমি শেষের দিকে নামবো দশ বলে একটা যদি পনেরো রানের ইনিংস দলকে জেতাতে পারি তাহলে হচ্ছে গিয়ে যে এই যত আলোচনা সমালোচনা ক্যাপ্টেন্সি নিয়ে সেগুলো নিয়ে আমি সবকিছু জবাব দেবো ভাই একটা প্লেয়ার সেই প্লেয়ারটা পুরো টুর্নামেন্টে একটা ছক্কা মারতে পারে নাই বাংলাদেশের নাকি সবচেয়ে বড় বিগেস্ট সিক্স সিটার তিনি জুলিয়ান উডের সাথে কাজ করে কত কিছু নাকি শিখে গিয়েছেন এই টিমটা আপনি আমাকে বলেন যে এই টিমে জাকেট আলী এবং তার মাঠের তুমি যেভাবে চুইংগাম চাবান আমি তো ক্রিকেট মাঠে ভিভরিচার ছাড়া এই টিমটা কিভাবে মাঠের ক্রিকেটে যখন তিনি ডবলঙ্কা একটা লবলঙ্কা সেই টিম কেন কিভাবে তারা আসলে এশিয়া কাপের ফাইনাল খেলাটা ডিজার্ভ করে আমাকে একটু ভাই বলেন তো দেখি আমাকে একটু বলেন শামীম পাটোড়ি এই জায়গাটাতে তিনি একটা লাইফ পেয়েছিলেন সেইটা কি তিনি কাজে লাগানোর মতো যথেষ্ট কিছু করতে পেরেছেন অন্য জায়গা থেকে আমাদের এইখানটাতে আমি যেটা বললাম যে আমাদের এখানে ওপেনার দুইজন তিন নাম্বারে তাও হৃদয় তারপরেই শুরু হয়ে গেছে আমাদের লোয়ার অর্ডার শেখ হাসান নুরুল হাসান সোহান শামীম পাটোয়ারি জাকের আলী অনিক তাহলে হচ্ছে কি টিমের প্ল্যানিংটা কি করা হয়েছিল শুধুমাত্র লিটন দাসের উপর নির্ভর করে কি একটা পুরো টিমের প্ল্যানিং করা হয় আমাদের সিলেকশন প্যানেল থেকে শুরু করে কোচ ক্যাপ্টেন তারা আসলে কি করেছেন করেছেন কি আমাকে এটা একটু বুঝিয়ে বলেন তো আমি একটু ইনসিডেন্টের কথা আপনাদের মনে করিয়ে দিতে চাই একদম শেষ কথাটা বলছিলাম কেন শামীম পাটের কথা বলছে এই ম্যাচে আগে আপনি ফেরত যান শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচে মেন্টালিটির কথা বলি যেই ম্যাচে লাস্ট বলটাতে ডাবলস নেওয়ার চেষ্টা করতে যাওয়ার সময় জাকের আলি অনিক এবং শামীম পাটোরি ছিলেন শামীম পাটোরি হাত দিয়ে থামিয়ে ডাবলসটা নেন নাই ডাবলস নীলে বাংলাদেশ ওই ম্যাচ জিততো তা না ডাবলস নিতে গেলে তিনি রান আউট হয়ে যেতেন মোটামুটি নাইনটি ফাইভ পার্সেন্ট কিন্তু ফাইভ পার্সেন্ট তো চান্স ছিল দলের একটা রান যোগ হওয়ার কিন্তু সেই রিস্কটাও তিনি আসলে নিতে চান নাই কেন জানেন কারণ সেলফিস তিনি সেলফিস বাংলাদেশ টিমের সবাই সেলফিস ক্রিকেট খেলে নট আউট থাকতে চেয়েছেন ঠিক একই রকম আর একটু উদাহরণ দেই আগের ম্যাচের উদাহরণ কেন দিলাম আমি বলি আজকের এই ম্যাচটাতে আমাদের নয় উইকেট পড়ে গেছে আমরা পাকিস্তানের কাছে হেরে গেছি শেষ দুই ওভারে তেত্রিশ রান প্রয়োজন প্রথম বলটাতে ডেলিভারিটা থেকে রিসাদ কোন হচ্ছে লঙ্গনে ঠেললেন হচ্ছে সিঙ্গেল তিনি রিফিউজ করলেন সিঙ্গেল নিলেন না কেননা অন্য প্রান্তের ব্যাটসম্যান হচ্ছে মুস্তাফিজুর রহমান ফ্যার এনাফ এগারো বলে উনত্রিশ ছিল দশ বলে উনত্রিশ হয়েছে ভেরি নেক্সট ডেলিভারিতে কেন আপনি আবার এক রান নিবেন তানোর যদি ওয়ান পার্সেন্ট চান্স থাকে সেটা রিসাদের ছিল লাস্ট উইকে কিন্তু রিসাদ ওই সময়টাতে এক বলে সিঙ্গেল না নিয়ে পরের বলে দিয়েছেন এবং ওভারে সেটা মাত্র থার্ড বলটাতে যে তিনি নিজের জন্য অন্য প্রান্তে থাকতে পারেন নট আউট থাকতে পারেন আপনি আমাকে বলেন শ্রীলঙ্কা এই কি বলে চলে পাকিস্তানের বিপক্ষে এই ম্যাচটা আমরা কিভাবে জিতবো ভারতের বিপক্ষে ম্যাচটা ছেড়ে দিয়ে জিতবো ভারতের বিপক্ষে ম্যাচ বাংলাদেশ খেলেছে এটা ধরে নিয়ে যে বাংলাদেশ এই ম্যাচটা হেরে গিয়েছে নইলে ভারতের বিপক্ষে ম্যাচে আপনি তাস্কিন আহমেদকে রেস্ট দিতে পারেন না এটা হইতেই পারে না আপনি বলবেন যে ম্যানেজমেন্ট বডি ম্যানেজমেন্ট ইনজুরি ম্যানেজমেন্ট টি ম্যাচে দুই দিন চার ওভার চার ওভার আট ওভার বোলিং করতে পারবে না তাহলে সারাদিন কিসের জিম করেন সারাদিন কিসের ফিটনেস করেন এইখানটাতে অস্ট্রেলিয়া এসে এই দুবাইতে এসে পাঁচ দিনের টেস্ট ম্যাচ খেলে যায় না তো দুই দিন পর পর টি ম্যাচ খেলতে পারবেন না আপনি তাসকিনকে রেস্ট দিয়ে দেন রেস্টও দিয়েছেন প্রায় অনেক প্রেস কনফারেন্স এসে বলেছেন যে আমাদের টিমে যে এতগুলো চেঞ্জ হয়েছে সেইটা হচ্ছে গিয়ে কম্বিনেশন এবং রেস্টের কথা বিবেচনা করে তাসকিনকে আপনারা রেস্ট দেন শেখ মাহিদিকে আপনারা রেস্ট দেন এই বিবেচনায় রেখে যে আপনারা হচ্ছে গিয়ে এই পাকিস্তানের সঙ্গে ম্যাচে এদেরকে লাগবে আরো বেশি করে লাগবে স্পেশালি হচ্ছে গিয়ে ভারতের সঙ্গে ম্যাচে তার হচ্ছে গিয়ে পাকিস্তানের সঙ্গে আপনার যদি জিতিও আমরা তে ফাইনালি কি আমরা ভারতের কাছে হেরে যাবো ভারতের সঙ্গে তো আমরা জিত বই না এটা ধরে নিয়েই তো এদেরকে আমরা রেস্ট দিচ্ছি রাইট তাহলে যেই টিমটা ধরে নেয় যে আমাদের ফাইনালে উঠতে হলে ভারতকে ছেড়ে দিয়ে পাকিস্তানকে টার্গেট করতে পারবে সেই টিম আসলে ফাইনালে খেলার যোগ্য না সেই টিম ডিজার্ভেডলি তারা হচ্ছে ফাইনাল থেকে ছিটকে গিয়েছে এইটা হান্ড্রেড আমি কতগুলো ইনসিডেন্টের কথা বললাম এবং আমি যে নির্লজ্জ বলেছি খালি খালি বলি নাই তখন খুবই ক্রান্স মোমেন্ট বাংলাদেশ এই রান তারা করে জিততে পারবে কি পারবে না আমাদের তিন উইকেট না চার উইকেট চলে গিয়েছে আমরা সবাই টেনশনে একশো পঁয়ত্রিশ রান আমরা তারা করে জিততে পারবো না এইরকম ঘটনাও ঘটবে পাকিস্তানের এই টিমের সাথে ক্যামেরার দাগো এবং দেখলাম আমাদের নিয়মিত ক্যাপ্টেন লিটন কুমার দাস হি হি হা হা করে হাসি করতেছেন এত মজা এত আনন্দ দলের মাঠে কি হইতেছে সেটার সঙ্গে রকম কোনো সম্পর্ক নাই রকম কোনো প্যাশন নাই এই যে কোটি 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 মানুষের আবেগ আমরা যে এত এখানে আবেগ আক্রান্ত হচ্ছি সেইটা তাদেরকে বিন্দু মাত্র স্পর্শ করে না বরং দল জিতুক বা হারুক যাই হোক সেইটাতে তারা এইরকম অবস্থাতে বইসা তাদের মুখে হাসি আসে তাদেরকে এটাতে হচ্ছে গিয়ে সেলিব্রেট করতে হয় আমি বুঝি যে এটা মাঠের ক্রিকেটের কোনো কিছু না কিন্তু মাঠের ক্রিকেট থেকে এত দূরে থেকে এত বিচ্যুত থেকে তাহলে হচ্ছে গিয়ে এই ক্রিকেটটা খেলার মানেটা আসলে কি আমরা তাই মানে হচ্ছে ওই যে অংশগ্রহণ করছি সেটি আমাদের জন্য যথেষ্ট আমাদের হেড কোচ একজন আছেন ফিল্ড সোমস নামক হেড কোচ তার আসলে এই টিমটার মধ্যে কোনো রোলই নাই কোনো ভূমিকাই আসলে নাই ওই সালাউদ্দিন ভাই আমাদের হচ্ছে জন্য সিনিয়র কোচ তিনি সবকিছু করেন আমি দেখছিলাম ওই যে ম্যাচের মধ্যে তুই সালুদ্দিন ভাই বলছিলেন নাসুম নাসুম তুই যা তুই যা এরপরে তুই যা মানে হচ্ছে সব ডিসিশন তার এবং ফিল সিমন্স একটা হচ্ছে কি ঋষি সুলভ ভাব নিয়ে বসে থাকেন মনে হয় মাসে মাসে যে টাকাটা পাচ্ছেন ওইটুকু এনসিওর হলেই তার জন্য যথেষ্ট সো বাংলাদেশ কোনোভাবে যেই ক্রিকেটটা খেলেছে সেই ক্রিকেট খেলে এশিয়া কাপের ফাইনাল খেলাটা আমরা ডিজার্ভ করি না পাকিস্তানের এই দলটার সাথে জয়টা আমরা ডিজার্ভ করি না শোয়েব আক্তার যে ম্যাচ শেষে তার একটা দেশে টিভির অনুষ্ঠানে বলেছেন যে আজকে পাকিস্তান যে জিতছে সেইখানটাতে বাংলাদেশ আমাদের সাহায্য করেছে কথাটা ভুল বলেন নাই কথাটা মিথ্যা বলেন নাই বাংলাদেশ এই ম্যাচটা মনে হয়েছে জিততেই চায় নাই বাংলাদেশ মনে হয়েছে যে ক্রিকেট খেলাটা জিত মানে জিতে যে তারা ফাইনাল খেলবে ওই রকম কোনো জায়গাটাই আসলে তাদের মোটেই আসলে ছিল না। বাংলাদেশের এই এই পরাজয়টা আসলে আমাদের বুকে বিদায় থাকবে আমি জানি না ক্রিকেটাররা এটাকে আসলে কিভাবে নেবেন কারণ এরপরেও তারা প্রেস কনফারেন্সে এসে বড় বড় কথা বলবেন চ্যাটাং চ্যাটাং কথা বলবেন কেননা তারা জানেন তাদের কোনো বিকল্প নাই কেননা তারা জানেন ঘুরে ফিরে তাদের কাছেই বাংলাদেশ ক্রিকেটের ফিরতে হবে সেই কারণে তারা আমাদেরকে আমাদের আবেগকে জিম্মি করে তাদের যা খুশি তা করেন এবং সেই যা খুশি তা করলে ক্রিকেট খেলাটার প্রতি তো এক ধরনের একটা রেসপেক্ট দিতে হবে সেটাও যখন তারা দেন না তখন এশিয়া কাপের ফাইনাল খেলাটা এই অযোগ্য অথর্ব জঘন্য কুৎসিত নির্লজ্জ বাংলাদেশ টিম ডিজার্ভ করে না কোনোভাবেই ডিজার্ভ করে